সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের কোর্সের পঞ্চম মডিউলে। তো এই মডিউলে আমরা কথা বলবো একদম গোড়ার একটা বিষয় নিয়ে, সেটা হলো পাসপোর্ট আর অন্যান্য ফাউন্ডেশনাল ডকুমেন্টস। যে কোনো ভিসা অ্যাপ্লিকেশনের একেবারে ভিত্তি কিন্তু এগুলোই। আর কেন ভিত্তি বলছি? কারণ এইখানে ছোট্ট একটা ভুল কিন্তু পুরো অ্যাপ্লিকেশনটাকেই নষ্ট করে দিতে পারে। এই মডিউলে আমাদের আলোচনার বিষয়গুলো একবার দেখে নেই। প্রথমে আমরা দেখব একটা ছোট্ট ভুল কিভাবে অনেক বড় ক্ষতির কারণ হতে পারে। এরপর পাসপোর্টের যে নিয়মগুলো না মানলেই নয় সেগুলো নিয়ে কথা বলবো। ভিসার ছবি নিয়ে যে কনফিউশন তৈরি হয় সেটারও সমাধান বের করার চেষ্টা করব। বিভিন্ন দেশের ভিসার নিয়মকানুন তুলনা করে দেখব। আর সবশেষে আমরা এমন একটা গোল্ডেন রুল নিয়ে কথা বলবো যেটা প্রত্যেক ভিসা এক্সপার্টকে অক্ষরে অক্ষরে পালন করতে হয়। তো চলুন শুরু করা যাক। আর শুরুতেই বোঝা দরকার যে এই ফাউন্ডেশনাল ডকুমেন্টের বিষয়টা কতটা গুরুত্বপূর্ণ আর এখানকার ঝুঁকিগুলোই বা কী কী। একটা ভিসা অ্যাপ্লিকেশন খুব দ্রুত রিজেক্ট হয়ে যাওয়ার সবচেয়ে বড় কারণটা কি হতে পারে বলুন তো? অনেকেরই হয়তো মনে হয় কারণটা বেশ জটিল কিছু হবে, কিন্তু না, বেশিরভাগ সময়ই দেখা যায় খুব সাধারণ ছোট্ট একটা ভুল একেবারে শুরুতেই পুরো আবেদনটা নষ্ট করে দেয়। আর সেই ভুলটা হলো পাসপোর্ট বা ছবির মতো একদম বেসিক ডকুমেন্টের ভুল। ভাবুন একবার, ছোট্ট একটা অবহেলার কারণে একজন ক্লায়েন্টের সময়, টাকা, এমনকি তার স্বপ্নটাও নষ্ট হয়ে যেতে পারে। ঠিক এ কারণেই একজন প্রফেশনাল হিসাবে এই বিষয়গুলোতে এক্সপার্ট হওয়াটা জরুরি। তো চলুন আমরা আমাদের প্রথম ফাউন্ডেশনাল ডকুমেন্ট অর্থাৎ পাসপোর্ট দিয়ে আলোচনাটা শুরু করি। পাসপোর্টের ক্ষেত্রে কিছু নিয়ম আছে যেগুলোকে আমরা বলতে পারি নন নেগোশিয়েবলস, মানে এগুলো মানতেই হবে। এই বেসিক নিয়মগুলো জানা থাকলে যে কোনো অ্যাপ্লিকেশন শুরু থেকে অনেক স্ট্রং হয়। এই যে ছমাস দেখছেন, এটা হলো পাসপোর্টের ভ্যালিডিটির গোল্ডেন রুল। এর মানে হল ক্লায়েন্ট যেদিন বিদেশ থেকে ফেরত আসার প্ল্যান করছেন সেই তারিখের পর থেকে পাসপোর্টের মেয়াদ কমপক্ষে আরও ছ মাস থাকতে হবে। ব্যাপারটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ অ্যাম্বাসি নিশ্চিত হতে চায় যে কোনো কারণে ক্লায়েন্টের ফেরা যদি দেরিও হয় তার পাসপোর্টটা যেন তখনও ভ্যালিড থাকে। আর এই দুই সংখ্যাটার মানে হল পাসপোর্টে কমপক্ষে দুটো একেবারে ফাঁকা পাতা থাকতে হবে। কেন? কারণ একটা পাতা তো লাগবে ভিসা স্টিকারের জন্য, আর বাকিগুলো লাগবে এয়ারপোর্টে ঢোকা বা বের হওয়ার সময় যে সিল দেওয়া হয় সেগুলোর জন্য। যদি খালি পাতা না থাকে তাহলে কিন্তু অ্যাপ্লিকেশনটার সাথে সাথেই রিজেক্ট হয়ে যেতে পারে। তাহলে চলুন পাসপোর্টের চেকলিস্টটা একবারে গুছিয়ে নিই। প্রথমত, ফেরার তারিখের পর অন্তত ছয় মাসের মেয়াদ। দ্বিতীয়ত, কমপক্ষে দুটো খালি পাতা। আর হ্যাঁ, এটাও দেখতে হবে যে পাসপোর্টটা যেন ছেঁড়া ফাটা বা কোনোভাবে ড্যামেজ না থাকে। আর কিছু কিছু ক্ষেত্রে আগের পুরনো পাসপোর্টগুলো কিন্তু জমা দিতে হয়। একজন প্রফেশনাল ভিসা এক্সপার্ট হিসেবে প্রতিবার এই চেকলিস্টটা মিলিয়ে নেওয়াটা একটা অভ্যাসের মতো করে ফেলতে হবে।
আচ্ছা, পাসপোর্টের ব্যাপারটা তো গেল। এবার আসি অ্যাপ্লিকেশনের সবচেয়ে কনফিউজিং পার্টটাতে, আর সেটা হলো ভিসার ছবি। বিশ্বাস করুন, এই ছবির ভুলের কারণেই কিন্তু অনেক অ্যাপ্লিকেশন বাতিল হয়ে যায়। কারণটা হলো, ভিসার ছবির নিয়মগুলো খুবই নির্দিষ্ট, মানে একদম কাটায় কাটায় হতে হয়। আর মজার ব্যাপার হলো, একটু পরেই আমরা দেখব যে এই নিয়মগুলো মাঝে মাঝে একটার সাথে আরেকটার মিলেও না। এই স্লাইডটা একটু মনোযোগ দিয়ে দেখুন। কি অদ্ভুত, তাই না? এখানে যতগুলো মাপ দেওয়া আছে, সবগুলোই কিন্তু অনলাইনে বাংলাদেশের ভিসার জন্য ছবির সাইজ হিসেবে দেখানো হয়েছে, কিন্তু একটার সাথে আরেকটার কোনো মিল নেই। কেউ বলছে পঁয়তাল্লিশ বাই পঞ্চান্ন মিলিমিটার, আবার কেউ বলছে পঁয়ত্রিশ বাই পঁয়তাল্লিশ মিলিমিটার, এমনকি স্ট্যাম্প সাইজের কথাও বলা আছে। তো প্রশ্ন হল, কোনটা ঠিক? এই যে কনফিউশন, এটাই কিন্তু একজন ভিসা এক্সপার্টের প্রতিদিনের চ্যালেঞ্জ। আর এই চ্যালেঞ্জটা যে ঠিকভাবে মোকাবেলা করতে পারে, সেই তো আসল প্রফেশনাল। এখানেই একজন এক্সপার্ট আর একজন সাধারণ আবেদনকারীর মধ্যে পার্থক্যটা তৈরি হয়ে যায়। এর সমাধান কিন্তু কোনো একটা নির্দিষ্ট সাইজ মুখস্থ করে ফেলা নয়। আসল সমাধানটা হলো এটা বোঝা যে এক মাপ সবার জন্য, এই নিয়মটা এখানে একদমই খাটে না। প্রত্যেকটা দেশের নিজস্ব নিয়ম আছে। এই টেবিলটা দেখলেই ব্যাপারটা পরিষ্কার হয়ে যাবে। খেয়াল করে দেখুন, বাংলাদেশ আর সেনজেন দেশগুলোর জন্য ছবির সাইজটা হয়তো একই, পঁয়ত্রিশ বাই পঁয়তাল্লিশ মিলিমিটার। কিন্তু আমেরিকার ভিসার জন্য আবার ছবি লাগবে স্কোয়ার, একান্ন বাই একান্ন মিলিমিটার। শুধু তাই না, ব্যাকগ্রাউন্ড, চশমা পরা যাবে কি যাবে না, এসব নিয়মও এক এক দেশের এক এক রকম। তার মানে ভিসার ছবির জন্য আন্তর্জাতিক কোনো স্ট্যান্ডার্ড সাইজ বা নিয়ম নেই। তাহলে দাঁড়ালোটা কি? যদি নিয়ম মুখস্থ করে কাজ না হয়, তাহলে উপায়টা কি? উপায় একটাই, একটা প্রফেশনাল প্রসেস ফলো করা। আর এটাই হলো সেই গোল্ডেন রুল। সবসময় সব তথ্যের জন্য সরাসরি প্রাইমারি সোর্সে যেতে হবে। প্রাইমারি সোর্স মানে কি? মানে হলো যে দেশের ভিসার জন্য আবেদন করা হচ্ছে, সেই দেশের অফিসিয়াল অ্যাম্বাসি বা কনসুলেটের ওয়েবসাইট। মনে রাখতে হবে, একজন এক্সপার্টের আসল কাজ সব নিয়ম মুখস্থ রাখা নয়, বরং সঠিক আর আপ টু ডেট তথ্যটা কোথা থেকে বের করতে হবে সেটা জানা। এই প্রসেসটা যদি ফলো করা যায়, তাহলে ভুলের কোনো সম্ভাবনাই থাকবে না। ধাপগুলো একদম সহজ। এক, প্রথমে ক্লায়েন্টের জন্য কোন ক্যাটাগরির ভিসা লাগবে সেটা ঠিক করতে হবে। দুই, এরপর গুগল করে সেই দেশের অফিসিয়াল অ্যাম্বাসি বা কনসুলেটের ওয়েবসাইটটা খুঁজে বের করতে হবে। তিন, ওয়েবসাইটে ঢুকে ভিসার ছবির রিকোয়ারমেন্টস কী আছে সেটা খুঁজে বের করতে হবে। আর সব শেষে অন্য কোনো ওয়েবসাইট বা কারো মুখের কথা না শুনে শুধু ওই অফিসিয়াল গাইডলাইনটাই ফলো করতে হবে। অর্থাৎ একজন ভিসা এক্সপার্টকে সবসময় মাথায় রাখতে হবে যে তার কাজটা স্ট্যাটিক না, মানে এক জায়গায় থেমে থাকার মতো না। তাকে সবসময় নতুন নিয়মকানুনের সাথে নিজেকে আপ টু ডেট রাখতে হবে আর যে কোনো তথ্য প্রয়োগ করার আগে যাচাই করে নিতে হবে। এক কথায়, এই মডিউলের সবচেয়ে বড় শিক্ষা হল, মুখস্থ নয়, যাচাই করুন। এই একটা অভ্যাসে কিন্তু নির্ভুলভাবে কাজ করতে আর একটা সফল ক্যারিয়ার গড়তে সাহায্য করবে।